উমামা ফাতেমাই কি নেক্সট ভিপি? কি মনে হচ্ছে আপনাদের? উমামা কি হইতে পারবে? অনেক দিন পর তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মহিলা ভিপি পাবে। তবে উমামা কিন্তু শক্ত প্রতিদ্বন্দ্বী আছে, যেমন বৈষম্য বিরোধী দলের একজন আছে আব্দুল কাদের, তারপর আরেকজন আছে মেঘমল্লার বসু। আমার মনে হয় না মেঘমল্লার সেরকম কোনো স্ট্রং কন্টেন্ডেন্ট হবে, বাট কাদের একজন ভালো কন্টেস্ট্যান্ট। এর সাথে উমামার মূলত প্রতিদ্বন্দ্বীটা হইতে পারে। অনেকে বলতে পারে যে শিবির আছে, ছাত্রদল আছে। আমি জানি যে ছাত্রদলও অনেক শক্তিশালী, কিন্তু বর্তমানকার প্রেক্ষাপটে, কারণ যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই গত অভ্যুত্থানের নেতৃত্ব দিছে, তো তাদের মধ্যে থেকে আসার সম্ভাবনাটাই বেশি। আর উমামা এখন যদিও বৈষম্য বিরোধীদের মধ্যে নাই, সে কিন্তু একসময় বৈষম্য বিরোধীদের মুখপাত্র ছিল। তো সেই ক্ষেত্রে আমি আশা করতেছি যে আইদার উমামা অথবা কাদের দুইজনের মধ্যে একজন হবে এবং কোনোভাবেই শিবির আসবে না। মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি দায়িত্ব পাবে, এটা আমি কখনোই মানে নিতে পারি না। ঠিক আছে?